হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Farhan Nahid vlogger. তো হে গাইস, ফাইনালি আমি চলে আসলাম হচ্ছে সাফিনা পার্কে। তো চলেন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো গাইস, প্রথমে ঢুকতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট কেটে নিতে হবে, নিয়ে এই যে এখানে ভাইদেরকে দেখাতে হবে। তারপর আমরা ভিতরে প্রবেশ করতেছি, দেখেন। তো গাইস, ভিতরে প্রবেশ করার পর ডান এবং বা পাশে দেখলাম অনেক সুন্দর জায়গা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আশেপাশে। তো এত মানুষ আসছে কি বলবো, অনেক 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 মানুষ আসছে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে স্কুল কলেজ থেকে ট্যুরে দিতে আসছে এখানে। তো আমরা তো আসছি হচ্ছে ফ্যামিলি নিয়ে, তো ফ্যামিলি নিয়ে ঘুরতেছি, দেখতেছি, অনেক ভালো লাগতেছে। আর আমার সঙ্গে আসছে হচ্ছে আমার এক ছোট ভাই রাতুল, তো ওকে নিয়ে আমি ঘুরতেছি। তো চলেন পরের স্টেপে যাওয়া যাক। তো গাইস, যাওয়ার পরে সেই সুন্দর একটা দৃশ্য দেখেন, মনে হচ্ছে পুরাই বাস্তব অবিকল। তো বাচ্চারা এগুলো দেখে খুবই বিনোদন পায়। আর এখানে আসলে বাচ্চারা অবশ্যই কিছু শিখতে পারবে, কারণ হয়তো আমরা বইতে পড়ছি যে ডাইনোসর আছে, কিন্তু বাস্তবে কখনো দেখিনি। তো এখানে আসলে কিছু কিছু এমনভাবে তৈরি করছে ওরা, যা আপনি বিশ্বাস না করে থাকতেই পারবেন না, মানে এতই সুন্দর করছে এই পার্কে, দেখেন। তো গাইস, আমার পাশে হচ্ছে রাতুল, রাতুল আর আমি হাঁটতেছি এবং দেখতেছি কত সুন্দর এই জায়গাগুলো। রাতুল বলতেছে অনেক রোদ লাগতেছে, আমি বলতেছি যে রোদ তো লাগবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, যারা ঢাকা থেকে আসবেন তাদেরকে অবশ্যই ঢাকা গাবতলী থেকে টিকিট কেটে অবশ্যই আসতে হবে রাজশাহীতে, গোদাগাড়ী উপজেলায়। এই গোদাগাড়িতেই হচ্ছে আমাদের এই সাফিনা পার্ক। আর যারা রংপুর থেকে আসবেন তাদেরকে অবশ্যই নওগাঁ থেকে আসতে হবে, নওগাঁ দিয়ে এসে এখানে আসতে হবে। বগুড়া আসার পর নওগাঁ রুটে আসলে আপনারা চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই যে এই যে একটা জিনিস দেখা যাচ্ছে, দেখেন ডাইনোসর, মানে এই ডাইনোসরগুলো এমনভাবে তৈরি করছে, মানে আপনারা অবিকল বিশ্বাস না করেই পারবেন না। আর আমি একটা নেটের ভিতরে চলে আসলাম, যেটা অনেক দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর আমার পাশে যে বিশেষ করে এই জায়গাটা এত সুন্দর লাগছে আমার কাছে, মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে অনেক অনেক সুন্দর জায়গা, আর এত মানুষ, মানে আমি তো যাইতেই পারতেছি না, কি একটা অবস্থা দেখতেই পারতেছেন গাইস। তো গাইস, এখন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে এখানে কতগুলো। তো বন্ধুরা, আপনারা যারা টিকটক এবং শর্ট ভিডিও বানাতে চান তারা এই যে এখানে এসে টিকটক এবং শর্ট ভিডিও বানাবেন, ঠিক আছে। এখানে সব কিছুরই ব্যবস্থা আছে। আমি অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে এখানে টিকটক এবং এ করার জন্য সবাই আছে। আর এই যে লাভটা দেখতেছেন কত সুন্দর, মানে এত ভিড় কি বলবো, দেখেন আর কত সুন্দর দেখা যাচ্ছে। এই এগুলো মানে আমাদের খুবই মনোমুগ্ধকর করবে। আপনারা যারা এই সাফিনা পার্কে আসবেন তারা দেখে বুঝতে পারবেন। রাতুল আমাকে বলতেছে যে অনেক সুন্দর জায়গা, দেখেন কত সুন্দর, এখানে তো ছবি তুললে খুব সুন্দর দেখা যাবে, এটাই বাস্তব। তো গাইস, এই যে এই ফুলগুলো দেখতেছেন, এগুলো আসলে সবগুলোই হচ্ছে বাস্তব ফুল, কোনো ফেক ফুল না, এগুলো একদম অথেন্টিক ফুল। এগুলো গাছের চারা রোপণ করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে ওয়াটার কিংডমের ওইদিকে, এবং ওয়াটার কিংডমে গিয়ে দেখব যে আসলে কত সুন্দর দেখা যাচ্ছে ওখানে। তো চলেন যাওয়া যাক।
তো গাইস ফাইনালি আমরা সেই ওয়াটার কিংডমে আসলাম। দেখেন কত সুন্দর ফুল দেখা যাচ্ছে। তো এখানে মানুষ হচ্ছে গোসল করতেছে, মানে কত সুন্দর, মানে কি বলবো। তো ভাগ্যের দোষে আমরা হচ্ছে প্যান্ট এবং গেঞ্জিগুলো নিয়ে আসি নাই, বিধায় আমরা গোসল করি নাই। তো আমাদের জন্য অনেক ব্যাড লাক। আমি অনেক চেষ্টা করছি এখানে প্যান্ট কেনার জন্য, তবে কিনতে পারি নাই। আর রাতুল বলতেছে যে আমার কাছে যদি প্যান্ট থাকলো তাহলে অবশ্যই আমি গোসলটা করে নিতাম। সো গাইস এখন হচ্ছে আমরা যে জায়গায় নিয়ে যাব সে জায়গাটা আপনারা দেখলে খুব এক্সাইটেড হবেন। এটা দেখেন, দেখে কত মজা পাবেন। তো বন্ধুরা এটা হচ্ছে সেই হচ্ছে মানে ইয়ার কিংডমের পাশে। দেখেন এত সুন্দর জায়গা, মানে আমি আর কখনোই দেখিনি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, মানে সাইড দিয়ে পাড়ের উপরে এত সুন্দর ফুল গাছগুলো লাগাইছে, মানে এত সুন্দর, মানে কি বলবো আমি বললে বুঝাইতে পারতেছি না। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখন যে জায়গায় আছি এই জায়গাটা হচ্ছে মানুষ খাবার খায়, মানে এখানে সবাই আসে, এখানে খাবার খায়, ঠিক আছে। আর আমার পাশে দেখেন স্পিডটা এত স্পিডে যাচ্ছে, কি বলবো। আর এই মোড়গুলো কিভাবে ঘোরাচ্ছে আমার দেখেই অনেক ভয় পাচ্ছে, ঠিক আছে। এগুলোতে উঠবেন যাদের কলজা বেশি ভালো তারাই উঠবেন, ঠিক আছে। আর এই ব্রিজটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মানে কি বলবো, আপনি এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না, ঠিক আছে গাইস। দেখেন ব্রিজটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর মানুষ এখান দিয়ে হাঁটতেছে, উপরেও কিন্তু ওঠার একটা সিস্টেম আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে ওই উপরে উঠতে পারবেন, উঠে এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে সেই হচ্ছে ওয়াটার কিংডমটা। দেখেন বাচ্চারা কত মজা করতেছে, বড়রা এখানে গিয়ে উঠতেছে, ঠিক আছে। তো এটা আমি ভিডিওর প্রথমেই দেখানো উচিত ছিল, তো যাই হোক আমি একটু দেরি হয়ে গেল। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে গাইস, মানে কি বলবো, এটাতে আমার ওঠার খুবই ইচ্ছা ছিল, কারণ আমরা হচ্ছে প্যান্ট এবং গেঞ্জি নিয়ে আসিনি, তার জন্য দুঃখিত। তো বন্ধুরা এই যে এটাই সে ভাইরাল হচ্ছে ডাইনোসরটা, দেখেন পুরো অবিকল, একদম পুরো কি বলবো একদম মানে রিয়েল, ঠিক আছে। মানে আপনি বুঝতেই পারবেন না যে এটা ফেক, ঠিক আছে। মানে এতভাবে ওরা ডিজাইন করছে, মানে কেউ বুঝবেই না যে এটা ফেক, ঠিক আছে। দেখেন হা করতেছে কিভাবে, পাগুলো লাড়াচ্ছে কিভাবে। তারপর হচ্ছে এখানে একটা মাইক লাগানো আছে, সে মাইক থেকে ডাইনোসরের শব্দটা আসতেছে। তো বাচ্চারা, অনেক বাচ্চারা আছে ভয় খাচ্ছে এখানে আসার পর, ঠিক আছে। আমি তো প্রথমে দেখার পর অনেক আশ্চর্য হয়ে গেছি যে এটা কিভাবে সম্ভব। তারপরেই দেখতে পারবেন গাইস এটা হচ্ছে বাচ্চাদের সেই ট্রেন গাড়ি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই ট্রেন গাড়িতে, এখানে বড় ছোট সবাই উঠতে পারবে। তো গাইস এই যে তারপরে দেখা যাচ্ছে যে স্কেটিং গুলো দেখতে পারতেছেন, তো এগুলো কিন্তু অনেক বিপজ্জনক, ঠিক আছে। তো যাদের মাথা অনেক ভালো আছে তারা এখানে উঠবে না, আর যাদের মাথা অনেক ব্যথা করে একটু ঘোরাঘুরি করলেই, সো তারা এখানে কখনোই উঠবে না, ঠিক আছে। আর দেখেন বাচ্চারা কত চিল মুডে ওরা আনন্দ করতেছে, ঠিক আছে গাইস। তো গাইস আপনারা যদি ট্রেনে উঠতে চান তাহলে আপনারা উঠতে পারবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটা সাপ যাচ্ছে, কি বলবো এখানে মানে এত সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর এটার মূল্য হচ্ছে নেয় ওরা আশি টাকা করে নেবে, জনপ্রতি আশি টাকা করে নেয়। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নতুন ভিডিওগুলো আসতেছে একটু সাপোর্ট দেবেন। আল্লাহ হাফেজ।